দিলীপ ঘোষ। সল্টলেকে গোপন বৈঠকের জল্পনায় তোলপাড় বঙ্গ রাজনীতি। ভোটের আবহে যখন রাজ্যের শাসক ও বিরোধী শিবির নিজেদের ঘর গোছাতে ব্যস্ত, ঠিক তখনই বঙ্গ রাজনীতিতে হঠাৎই এক নাটকীয় গুঞ্জন। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ নতুন রাজনৈতিক দল গড়তে চলেছেন। এই খবর রীতিমতো আলোড়ন তুলেছে রাজনৈতিক মহলে। দলের ভিতরেও চাপা টেনশন। যদিও দিলীপ নিজে এ বিষয়ে মুখ খুললেও রহস্য ঘনীভূত হয়েছে তার প্রতিক্রিয়ার মধ্যেই। কি নিয়ে তৈরি হলো এই জল্পনা? বিভিন্ন সূত্রের দাবি, গত শুক্রবার সল্টলেকে প্রায় 25 জন বিজেপি নেতাকর্মীর সঙ্গে বৈঠক করেন দিলীপ ঘোষ। এই বৈঠকেই নাকি পশ্চিমবঙ্গ হিন্দু সেনা নামের একটি নতুন হিন্দুত্ববাদী দল গঠনের বিষয়ে প্রাথমিক আলোচনা হয়। এই গুঞ্জনের আরও বিস্তার ঘটে যখন জানা যায় দক্ষিণ কলকাতায় ওই দলের নাম লেখা টি শার্ট বিলি হয়েছে। খুব শীঘ্রই নির্বাচন কমিশনে দলের নাম নথিভুক্ত করার উদ্যোগ নেওয়া হবে। কে কে ছিলেন সেই গোপন বৈঠকে? এটাই সবচেয়ে রহস্যময় বিষয়। যাদের নাম উঠে এসেছে তাদের অধিকাংশই বৈঠকে থাকার কথা অস্বীকার করেছেন। সায়ন্তন বসু, প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক, তার নাম সবচেয়ে বেশি আলোচিত হলেও সায়ন্তন বলেন, আমি সেদিন পশ্চিমবঙ্গ দিবস পালনের প্রকাশ্য কর্মসূচিতে ছিলাম, এমন কোনো গোপন বৈঠকে আমি যাইনি। রাজকমল পাঠক, প্রাক্তন সহ সভাপতি, তিনিও অস্বীকার করে বলেন, আমি 1990 সাল থেকে বিজেপিতে, নতুন কোনো দলে যাওয়ার প্রশ্নই ওঠে না। রিতেশ তিওয়ারি বর্তমানে বিজেপি থেকে বরখাস্ত। তিনি বলেন, এমন কোনো বৈঠকের কথা জানতাম না, জানলেও যেতাম না। তবে একজন নাম প্রকাশে অনিচ্ছুক প্রবীণ নেতা জানিয়েছেন তিনি এই বৈঠকের খবর শুনেছেন, যদিও তিনি নিজে সেখানে ছিলেন না। দিলীপ ঘোষ কি বলছেন? এই জল্পনার কেন্দ্রে থাকা দিলীপ ঘোষ নিজেই জানিয়েছেন, আমি কোমরের ব্যথায় কষ্ট পাচ্ছিলাম, কোথাও যাইনি। শনিবার যোগ দিবসে প্রথম বাইরে বেরিয়েছিলাম। তবে তার মন্তব্যেই তৈরি হয়েছে বিভ্রান্তি। তিনি বলেন, আমি চুপচাপ বসে আছি, দেখছি আমার নামে কত কিছু রটছে। একদিকে তিনি সরাসরি কিছু অস্বীকার করছেন না, অন্যদিকে সবকিছুকে ভিত্তিহীন বলছেন।
কি উদ্দেশ্য
এই গুঞ্জনের? বিশেষজ্ঞদের মতে এই ধরনের খবর সামনে আসার পিছনে থাকতে পারে দুটি ভবিষ্যতের রাজনৈতিক অবস্থান তৈরি।
উদ্দেশ্য।
বিজেপিতে উপেক্ষিত বা বিক্ষুব্ধ নেতাদের ঘিরে একটি নতুন ফ্রন্ট তৈরি হতে পারে।